পুলিশের উদ্যোগে চেয়ারে বসতে ব্যস্ত মহিলারা, দাঁড়িয়ে দেখল বহু দর্শক। ছবিটি তুলে ধরছি হুগলির পুরশুড়ার ঘোলদিগরুই এলাকার। জানা গেছে, পুরশুড়া থানার উদ্যোগে বৃহস্পতিবার বিশেষ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে অংশগ্রহণ করে আট থেকে আশি সকলেই। চামচে মার্বেল নিয়ে মুখে করে ছোটা, দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে আরও অনেক কিছু ছিল। আকর্ষণ ছিল মিউজিক্যাল চেয়ারে। সেখানে স্কুল পড়ুয়া থেকে বাড়ির মহিলারা অংশ নেন। মহিলারা মিউজিক্যাল চেয়ারে বসে নিজেদের জয় ধরে রাখতে দৌড়ের পাশাপাশি বুদ্ধির প্রতিভাও ফুটিয়ে তোলে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলা পুলিশের উদ্যোগে ফিরে এলো। উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ওসি, আরামবাগের এসডিপিও সহ অন্যান্যরা। এই বিষয়ে এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি বলছেন সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
যে মাঠটাতে খেলা হচ্ছে, স্থানীয় মানুষরা বলছে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে এই মাঠের খেলাটাই উঠে গেছে। পুরশুড়া থানার উদ্যোগে ফের এই মাঠে খেলা হচ্ছে, কি বলবেন?
আজকে আমাদের পুরশুড়া থানার অন্তর্গত ঘোলদিগরুইতে এত সুন্দর একটি হারিয়ে যাওয়া গ্রাম্য খেলা, বিভিন্ন যেমন চামচে মার্বেল নিয়ে দৌড়ানো, তারপরে এই ফুটবলে শট নেওয়া, তারপরে বালতিতে বল ফেলা, এই সবগুলোই গ্রাম্য খেলা। এবং সেগুলো যেভাবে আমাদের পুরশুড়া থানার বিভিন্ন আধিকারিকরা ফুটিয়ে তুলেছে এই কচিকাঁচাদের মাধ্যমে, সেটা সত্যি সকলকে এতভাবে স্পর্শ করছে আন্তরিকভাবে, সেটা ভাবাই যায় না।
এলাকার মানুষ বলছে যে প্রতি বছর যদি থানার পক্ষ থেকে এই খেলাটা চালানো যায় তাহলে এখানে এখানকার মানুষরা, ছেলেমেয়েরা উৎসাহিত হবে।
একদমই তাই। এটা সত্যি আমরা এত বিপুল পরিমাণে ছেলে মেয়ে আসবে আমরা ভাবতেও পারিনি, এবং প্রত্যেকটি বাড়ি থেকে সব ছেলেমেয়েরা বেরিয়ে এসছে এবং যেভাবে তাদের অভিভাবক অভিভাবিকারা এখানে ভিড় জমিয়েছে, তো এটা সত্যি মানে খুব মানে এটা কোনো রকম আড়ম্বর ছাড়াই এত সুন্দর খেলা, খুব ভালো লাগছে।
একদম স্যার, আজকে আহ, আজকালকার ছেলেরা মোবাইলে ব্যস্ত, বাচ্চা থেকে।
হ্যাঁ, এটাও ঠিক যে আজকাল অল্প বয়স থেকেই যেভাবে মোবাইলে সব আসক্ত হয়ে পড়ছে, সেই জায়গায় এতক্ষণ মাঠে কাটাচ্ছে এবং এর পুরো ক্রেডিটই যাচ্ছে আমাদের পুরশুড়া থানার বড়বাবুকে, যেভাবে ওই উদ্যোগটা নিয়েছেন, এবং মেজবাবু, সন্দীপবাবু, এরা প্রত্যেক প্রচন্ড ভালো একটা একটা সেই গেট টুগেদার মতন হয়েছে।
স্যার, অন্যান্য জায়গায় আপনাকে এত সময় দে- আহ, মানে
খুব ভালো লাগছে আমার। এইসব খেলা তো সত্যি হারিয়ে যাচ্ছে এবং তথাকথিত আড়ম্বরপূর্ণ বিভিন্ন যেগুলোতে প্রচুর খরচ সাপেক্ষ, সেই সব খেলার দিকে মানুষ আস্তে আস্তে ঝুঁকছে, সেগুলো এইসব গ্রাম বাংলার মানুষের কাছে হাতের বাইরে। সেইখানে এরকম একটি খেলা, যেখানে মাঠ কেন্দ্রিক খেলা, যেখানে সকল ছেলেমেয়েরা আছে। আমি দেখলাম বিশেষভাবে সক্ষম কয়েকটি ছেলেও এসছে, তারাও মানে উদ্যোগী হচ্ছে, আসছে, এটা খুব ভালো জিনিস।
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।